আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহ তাআলার রহমতে অনেক সুস্থ রয়েছেন এবং সুন্দর রয়েছেন। আমি রেজন বলছিলাম, আপনাদের মধ্যখানে উপস্থিত হয়ে গিয়েছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। স্ক্রিনে দেখতে পারতেছেন আমাদের ছাগলটা আজকে খাবার খাচ্ছে, আর খাবার হিসেবে যেটা দিয়েছি সেটা হচ্ছে কাঁঠালের পাতা। সো ছাগল হিটে আসছিল, ব্রিড করানো হয়েছে আলহামদুলিল্লাহ। অনেকে আপনারা প্রশ্ন করেন যে ভাইয়া ছাগল হিটে আসছে না, করণীয় কি? সো সেটা নিয়ে আমার এই চ্যানেলের মধ্যে অসংখ্য ভিডিও আছে, সে সম্পর্কে আমরা অনেক আলোচনা করেছি। এই ভিডিওর মধ্যে আমি একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। সো সম্পূর্ণ ভিডিওটা আপনারা কন্টিনিউ করবেন আশা করছি। সো গত পরশু দিন ডাকছিল, 12 ঘন্টা পরে আমরা ব্রিড করিয়েছি। এটা আপনারা সবাই জানেন যে যখন ছাগল ডাকে বা যখন হিটে আসে তার 12 ঘন্টা পর থেকে আসলে ব্রিড করাইতে হয়। এটা হচ্ছে নিয়ম, এটা হচ্ছে জরুরি। কেন জরুরি? অনেক সময় হিট মিস করে, এটার পিছনে যতগুলো কারণ রয়েছে তার মধ্যে অন্যতম একটি কারণ হচ্ছে যে যখন ডাকছে তার 12 ঘন্টা আগেই ব্রিড করানো, এটা একটা কারণ হইতে পারে যে ছাগল হিট মিস করছে। সো হিট মিস করার প্রধান যে কারণটা সেটা হচ্ছে যে 12 ঘন্টার আগে যদি আপনারা ব্রিড করান সেক্ষেত্রে এই ধরনের সমস্যা দেখা দিবে। সো আমি তো প্রায় 4 মাস হয়েছে যে ছাগলটা কিনছিলাম, এই ছাগলটা কেনার পর থেকে নিয়ে ডাকছিল না, আমি একটু পেরেশানির মধ্যে ছিলাম, যার কারণে আমি ট্রিটমেন্ট দিয়েছিলাম। এখন আমি কি ট্রিটমেন্ট দিয়েছি সেটা আমি আপনাদের মধ্যে শেয়ার করছি। ভিউয়ার্স দেখেন, যারা বিশেষজ্ঞ, যারা ডাক্তার, তাদের দিয়ে আসলে ট্রিটমেন্টটা করানো বেটার। আপনাদের এলাকায় যারা ভেটেরিনারি ডাক্তার রয়েছে তাদের দিয়ে আপনার ট্রিটমেন্ট করাবেন, এটা সবচেয়ে সুন্দর হয়। হয়তো বা আপনার এক 500 টাকা খরচ হবে, কিন্তু তারা যে বিষয়টা জানেন, তারা যে বিষয়গুলো বুঝেন, আমরা কিন্তু অতটা বুঝি না। একটা আমরা ট্যাবলেট নিয়ে আসলাম বা একটু খাবার দিলাম, এটাতেই এনাফ নয়। অনেক ক্ষেত্রে কৃমির কোর্স করাইতে হয়। তো আমি সঠিকভাবে কৃমির কোর্স যদি আমি না করাইতে পারি সেক্ষেত্রে হিতে বিপরীত হইতে পারে, অসুস্থ হয়ে যাইতে পারে ছাগল। সো আপনি কি করবেন, যারা বিশেষজ্ঞ রয়েছে, যারা ডাক্তার রয়েছে তাদের দিয়ে চিকিৎসাটা করাবেন, আপনার ট্রিটমেন্টটা দিবেন। যদি না ডাকে সেক্ষেত্রে আপনার ভেটেরিনারি ডাক্তারের কাছে যাবেন এবং বলবেন যে আমার ছাগলের সমস্যা হচ্ছে, একটু ট্রিটমেন্ট দেন। কি কি দিতে হয় কি না দিতে হয় ওনারা ভালো জানেন, ওনারা দিবেন। প্রথমে কৃমি কোর্স করাবেন, এরপরে আপনার ক্যালসিয়াম দিবেন, ভিটামিন দিবেন, ক্যালসিয়াম দিবেন, জিঙ্ক দিবেন, যা যা প্রয়োজন সেই সব দিবেন। এবং আপনাকে হয়তো বা বলে দিবে যে ভাই আপনি এই ট্যাবলেটটা খাওয়ান। যেমন আমাকে বলছিল, আমাকে দুইটা ট্যাবলেট, একটা ট্যাবলেট দিছিল, এটা আপনার টানা যেন সম্ভবত 3 দিন কি 4 দিন খাওয়াইতে হয়েছে ছাগলকে। এবং বাদ বাকি তাকে কিন্তু সুই দেওয়া হয়েছে, মানে ভিটামিন দেওয়া হয়েছে, ক্যালসিয়াম দেওয়া হয়েছে। এক কথায় আপনার হিটে আসার জন্য যেসব ট্রিটমেন্ট, সেই ট্রিটমেন্টগুলো কিন্তু ডাক্তারে দিয়ে গেছে। এখন আমি জাস্ট একটা ওষুধের কথা বললাম, আপনি ওষুধটা খাওয়াইলেন, খাওয়াইলে যে ডাকে চলে আসবে বা হিটে চলে আসবে বিষয়টা এমন নয়। এটা একটা মানে অনেক। সো আশা করি বিষয়গুলো আপনার ক্লিয়ার হয়েছেন। এখন যদি ঠান্ডা লাগে বা একটু জ্বর হয়, এক্ষেত্রে যে ট্রিটমেন্টগুলো আছে এগুলো তো আমাদের জানতে হয়, এগুলো আমাদের জানতে হবে। এটা সাধারণ বিষয়, যেহেতু আপনি একটু ঠান্ডার ওষুধ খাওয়াইলেন, একটু জ্বরের ওষুধ খাওয়াইলেন, সেক্ষেত্রে এই যে ছোটোখাটো যে ট্রিটমেন্টগুলো রয়েছে এগুলো আপনার জন্য জানা জরুরি। এটা আপনি নিজেই করতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু যখন ছাগল হিটে আসছে না বা আপনার কৃমি হয়েছে বা আপনার এই যে বড় বড় যে সমস্যাগুলো, এই সমস্যার মধ্যে যখন ছাগল পড়বে তখন আপনি নিজে নিজে চিকিৎসা করাতে যাবেন না। অবশ্যই যারা ডাক্তার রয়েছে তাদের শরণাপন্ন হবেন, তাদেরকে নিয়ে আসবেন, তাদের ট্রিটমেন্ট দিবেন। হয়তো বা আপনার এক 500 টাকা খরচ হবে, কিন্তু আপনি বেনিফিটটা ভালো পাবেন। সো আমি সেটাই করছি, ডাক্তার নিয়ে আসছিলাম, যদিও আমি কয়েকটা ট্যাবলেটের নাম জানি, ওষুধের নাম জানি, সেটা আমি আমার মতো করে করিনি। ডাক্তারের চেয়ে বেশি বুঝতে গেলে হবে না ভিউয়ার্স। যারা বড় বড় খামারি তারা বিষয়গুলো হয়তো বা খুব ভালোভাবে ফাইন্ড আউট করতে পারেন, খুব ভালোভাবে তারা ট্রিটমেন্ট দেন, তাদের একটা অভিজ্ঞতা হয়ে গেছে। আমরা যেহেতু নতুন, আমরা যেহেতু ফার্স্ট টাইম ছাগল লালন পালন করছি, একটা দুটো ছাগল লালন পালন করছি, আমাদের জন্য ডাক্তার দিয়ে দেখানো খুবই জরুরি ভিউয়ার্স। এরপর যখন আপনি অভিজ্ঞ হয়ে যাবেন, কোন ওষুধ খাওয়াইলে বা কোন ট্রিটমেন্ট দিলে, কীভাবে কি লালন পালন করলে, কীভাবে ছাগল লালন পালন করলে ছাগল হিটে আসে দ্রুত, যখন আপনার অভিজ্ঞতা হয়ে যাবে তখন আপনি নিজের মতো নিজে করতে পারবেন। সো আশা করি আপনার বিষয়টা ক্লিয়ার হয়েছেন ভিউয়ার্স। এই যে দেখতে পারতেছেন ছাগল খাচ্ছে, আর এই পাশে আমার গরু রয়েছে। সো সবাই আজকে পর্যন্ত সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে করে ছাগলটা সুস্থ থাকে এবং হিট যাতে দাঁড়িয়ে যায়, হিট যাতে মিস না করে, এর জন্য সবাই দোয়া করবেন ভিউয়ার্স। মানে ব্রিড তো করানো হয়েছে, বাদ বাকি কারণ আল্লাহ ভরসা ভিউয়ার্স, যাতে করে আপনার হিট মিস না হয়, এটা হচ্ছে আপনার বড় একটা বিষয়। সো সবাই দোয়া করবেন আমাদের জন্য। পরবর্তীতে আমি রেজন আপনাদের মধ্যখানে উপস্থিত হয়ে যাবো আরেকটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।